আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, রাকসু নির্বাচন অপেক্ষা চূড়ান্ত ফলাফলের জয়ের পথে এগিয়ে যারা, চলুন বিস্তারিত জেনে নিই যুগান্তরের রিপোর্টের মাধ্যমে। দেখতে পাচ্ছেন 17ই অক্টোবর 2025 ভোর 5টা 57 এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তৎক্ষণাৎ। প্রিয় দর্শক, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু ও হল সংসদ নির্বাচনের সব কয়টি 17টি হলের ফলাফল গণনা শেষ হয়েছে। বৃহস্পতিবার 16ই অক্টোবর রাত 4:15টার দিকে এই গণনা শেষ হয়। রাকসু নির্বাচনের প্রধান নির্বাচন কর্মকর্তা ডক্টর অধ্যাপক এফ নজরুল ইসলাম এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমরা এরই মধ্যে 17টি হলের ব্যালট ওএমআর মেশিন এর মাধ্যমে গণনা কাজ শেষ করেছি। মূলত ব্যালট পেপারগুলো ব্যালট বাক্সে ছিন্নভিন্ন আকারে পড়ে আছে। এগুলো সমান আকারে আনতে বেশ বেগ পেতে হচ্ছে, এতেই সময় চলে যাচ্ছে। আমরা আশা করছি দ্রুত সময়ের মধ্যে কাজটি শেষ করা হবে। এজন্য আমরা আমাদের শিক্ষকদেরও কাজে লাগিয়েছি। আশা করছি আর 1 থেকে 2 ঘন্টার মধ্যে চূড়ান্ত ফলাফল দিতে পারবো। এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোটে ভূমিধস জয়ের পথে রয়েছে। ঘোষিত 17টি হলের মধ্যে 12টি ফলাফলে বিশ্লেষণে দেখা গেছে, শিবির সমর্থিত প্রার্থীরা প্রায় 3 গুণ ভোটে এগিয়ে আছেন প্রতিদ্বন্দ্বী প্যানেলের চেয়ে। ফলাফলে দেখা যায়, ভাইস প্রেসিডেন্ট ভিপি পদে সম্মিলিত শিক্ষার্থী জোট এর মুস্তাফিকুর রহমান জাহিদ পেয়েছেন ৭,৫২৫ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের শেখ নূর উদ্দিন আবির পেয়েছেন ২,২২৩ ভোট। 3 গুণের বেশি ব্যবধানে এ ফলাফল রাকসুর ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত দেখা গেছে। জেনারেল সেক্রেটারি জিএস পদে আধিপত্য বিরোধী ঐক্য প্যানেলের সালাউদ্দিন আম্মার এগিয়ে আছেন ৭,৪৮৭ ভোট পেয়ে, যেখানে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সম্মিলিত শিক্ষার্থী জোট এর ফাহিম রেজা পেয়েছেন ৩,৯৯১ ভোট। অন্যদিকে সহকারী সাধারণ সম্পাদক এজিএস পদে শিবির সমর্থিত সালমান সাব্বির পেয়েছেন ৪,৫৭২ ভোট এবং তার প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত জাহিন বিশ্বাস এশা পেয়েছেন ৩,৫২১ ভোট। ফলাফল অনুযায়ী ঘোষিত ১২টি কেন্দ্রে শিবির সমর্থিত প্রার্থীরা ধারাবাহিকভাবে এগিয়ে থাকায় ক্যাম্পাস জুড়ে শিবিরপন্থী শিক্ষার্থীদের মধ্যে উৎসব আমেজ ছড়িয়ে পড়েছে। এবার রাকসু নির্বাচনে ভোটার ২৮,৯০১।
ভোট গ্রহণ অনুষ্ঠিত হয় 9টি একাডেমিক ভবনে স্থাপিত 17টি ভোটকেন্দ্রে। কেন্দ্রীয় রাকসুর 23টি পদে মোট 305 প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। সিনেটের ছাত্র প্রতিনিধির 5টি পদে 58 প্রতিদ্বন্দ্বিতা করেছেন। অন্যদিকে 17টি হল সংসদের 255টি পদে মোট 555 প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। মোট ভোটারের 39.90, সরি, 39.10% নারী এবং 60.90% অর্থাৎ 90% পুরুষ। তো প্রিয় দর্শক, এই রাকসু নির্বাচনের এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট তথ্য। তো এই ভিডিও আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।